বিকেল 4:30, দিল্লির 7 লোককল্যাণ মার্গের বারান্দায় বসে নরেন্দ্র মোদী শূন্য দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছেন। রোদ ম্রিয়মাণ। একটা নির্দিষ্ট বয়সের পর এই সময়টায় মন খারাপ হয়ে যায়, এক অদ্ভুত শূন্যতা গ্রাস করে। নরেন্দ্র মোদী বারান্দার চেয়ারটায় বসে আছেন। হাতের চায়ের কাপ ঠান্ডা হয়ে গেছে, অথচ একবারও চুমুক দেননি। সামনে টেবিলে রাখা আন্তর্জাতিক ম্যাগাজিনের পাতা উল্টে গেছে বাতাসে। কাভারে একটা চেনা মুখ, বাংলাদেশের প্রফেসর মোহাম্মদ ইউনূস। হিন্দুত্বের লৌহ প্রাচীর গড়ে ভারতকে শাসন করছেন তিনি, কিন্তু দক্ষিণ এশিয়ায় আলো কেড়ে নিচ্ছে অন্য কেউ। মানুষ ধর্ম নিয়ে রাজনীতি ভুলে মেধা, উদ্ভাবন আর মানবিক অর্থনীতির গল্প শুনছে। চাওয়ালার ব্র্যান্ড ম্লান হয়ে যাচ্ছে নোবেল বিজয়ীর ছায়ায়। এটা কি শুধুই কাকতালীয়, নাকি মোদির রাজনৈতিক উত্তরাধিকারের জন্য অশনি সংকেত? মোদি জানেন তার প্রধানমন্ত্রী হয়ে ওঠার গল্পটা যতটা না মেধার, তার চেয়েও বেশি কৌশলের। ধর্মের রাজনীতি, জাতপাতের খেলা, মিডিয়া ম্যানিপুলেশন, এসবের সমন্বয়ে তিনি ভারত শাসন করছেন। গুজরাট দাঙ্গার ইতিহাস ভুলিয়ে রেখে হিন্দুত্বের স্লোগান তুলে এক সাধারণ চাওয়ালাকে জনতার নায়ক বানানো হয়েছিল। অন্যদিকে ইউনূস কখনোই ধর্ম বা জাতপাতের ভিত্তিতে সমাজকে ভাগ করেননি, বরং তিনি বিশ্বাস করেন অর্থনৈতিক সমৃদ্ধিই পারে সমাজের কাঠামোকে বদলে দিতে। তার ক্ষুদ্র ঋণ মডেল হিন্দু, মুসলিম, বর্ণজাতি নির্বিশেষে সবার জন্য সমানভাবে কাজ করছে। তিনি দেখিয়েছেন সত্যিকারের উন্নয়ন কেবল ধর্মের নামে বিভেদ সৃষ্টি করে নয়, বরং নিচুতলার মানুষদের ক্ষমতায়িত করেই সম্ভব। দক্ষিণ এশিয়ার নেতৃত্ব নিয়ে বিশ্বে একটা অলিখিত প্রতিযোগিতা চলছে। এতদিন ভারত ছিল এই অঞ্চলের নিরঙ্কুশ পরাশক্তি, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনায় চমকপ্রদ সাফল্য দেখিয়েছে। আর এর পেছনে যাদের চিন্তাভাবনা অনুপ্রেরণা জুগিয়েছে তাদের মধ্যে অন্যতম ডক্টর ইউনূস। ভারতের অর্থনৈতিক বৈষম্য, গরিবের ওপর কর্পোরেট দৌরাত্ম্য, কৃষকের আত্মহত্যার মিছিল, এসব নিয়ে আন্তর্জাতিক মহলে সমালোচনা বাড়ছে। অথচ ইউনূসের সামাজিক ব্যবসার মডেল এইসব সমস্যার কার্যকর সমাধান দিতে পারে। ভারতের থিঙ্ক ট্যাঙ্কগুলো এখন বলছে, যদি ভারত ইউনূসের নীতি গ্রহণ করত, তাহলে কর্পোরেট নির্ভর অর্থনীতি থেকে বের হয়ে আরও টেকসই উন্নয়নের পথে হাঁটতে পারত।
ভারতের সবচেয়ে প্রভাবশালী কর্পোরেট পরিবার আম্বানি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি একাধিকবার প্রকাশ্যে ডক্টর ইউনূসের প্রশংসা করেছেন। কয়েক বছর আগে এক সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, ডক্টর ইউনূস আমাদের দেখিয়েছেন কিভাবে ব্যবসা হতে পারে মানুষের জন্য, শুধুমাত্র মুনাফার জন্য নয়। এমনকি রিলায়েন্স ফাউন্ডেশনও ক্ষুদ্র ঋণ প্রকল্পের মতো কিছু উদ্যোগে ইউনূসের মডেলকে অনুসরণ করেছে। মোদির পৃষ্ঠপোষক আম্বানিরাও যদি ইউনূসের আদর্শে আকৃষ্ট হয়, তবে বুঝতে হবে পরিবর্তনের ছায়া ভারতীয় অর্থনীতিতেও পড়েছে। বাংলাদেশে ইউনূস যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলেন, তখন মোদির নিয়ন্ত্রিত মিডিয়া তাকে ভিলেন বানাতে ব্যস্ত হয়ে পড়ে। বলা হলো তিনি পশ্চিমা শক্তির হাতে পুতুল, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। কিন্তু এসব অপপ্রচার কাজে আসেনি, বরং দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কূটনীতিতে ইউনূস হয়ে উঠেছেন কেন্দ্রীয় চরিত্র। এপ্রিল মাসে থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য বিমস্টেক সামিটের আগে মোদির প্রশাসন নিজেদের কূটনীতিকদের নির্দেশ দিয়েছে ইউনূসের সঙ্গে বৈঠকের সময়সূচি ঠিক করতে। ভারতের পররাষ্ট্র বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন, বাংলাদেশে ইউনূসের জনপ্রিয়তা যাই হোক, আন্তর্জাতিক মহলে তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি। ভারত তার ভাবনাগুলোকে উপেক্ষা করতে পারে না। অর্থাৎ যাকে কিছুদিন আগেও ভারতীয় মিডিয়া আক্রমণের শিকার করেছিল, এখন তার সঙ্গেই সাক্ষাৎ করতে মুখিয়ে আছে মোদি প্রশাসন। সময়ের বিচার বড় নির্মম। আজ যিনি ক্ষমতার আসনে, কাল অতীতের ধুলোয় মিশে যেতে পারেন। ইতিহাস মনে রাখবে কাকে? ধর্মের রাজনীতি করে উঠে আসা একজন চাওয়ালাকে, নাকি এক নোবেলজয়ী চিন্তানায়ককে? উত্তরটা সময়ই বলে দেবে। কিন্তু আজকের সূর্যাস্তের রং যেন মোদিকে কিছু ইঙ্গিত দিয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে এসেছে। বারান্দায় একটা ঠান্ডা বাতাস বইছে। মোদি উঠে দাঁড়ান। তার মুখটা অন্ধকার। ভারতের প্রধানমন্ত্রীর চোখ চলে যায় ম্যাগাজিনের পাতায় থাকা ছবির দিকে। ইউনূসের মুখে লেগে আছে মিষ্টি একটা হাসি।